এক গ্রামের এক দরিদ্র কৃষক ছিল যার নাম রহিম। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের ছোট্ট জমিতে কাজ করত, পরিবারের জন্য অল্প কিছু ফসল উৎপাদন করত। তার স্ত্রী ও দুই সন্তান ছিল। জীবনে কষ্ট ছিল, কিন্তু শান্তি ছিল। গ্রামের পাশের শহরে এক ধনী ব্যবসায়ী থাকত। তার নাম ছিল মিজান। তার ছিল বিশাল বাড়ি, গাড়ি, চাকর বাকর, সবকিছুই। কিন্তু মিজান ছিল অতিষ্ঠ, সব সময় উদ্বিগ্ন। তার রাতের ঘুম হতো না, কারণ সে ভাবত কেউ তার ধন চুরি করে নেবে। একদিন মিজান গ্রামের দিকে বেড়াতে এলো এবং রহিমকে জমিতে কাজ করতে দেখে থামল। সে লক্ষ্য করল রহিম হাসছে, সন্তানদের সঙ্গে খেলছে, দুপুরে গাছতলায় বসে সস্ত্রীক ভাত খাচ্ছে। মিজান অবাক হয়ে বলল।
তুমি তো গরিব, তোমার কি কোনো দুঃখ নেই?
রহিম মুচকি হেসে বলল।
আমি গরিব হতে পারি, কিন্তু আমি সন্তুষ্ট। আমার পরিবার ভালো আছে, পরিশ্রম করি, সৎভাবে খাই, এর চেয়ে বড় সুখ আর কি হতে পারে?
মিজান ভাবল, এমন সুখ আমি কেন পাই না? সে সেই রাতে আর ঘুমাতে পারল না। পরদিন সে আবার রহিমের কাছে গেল ও বলল।
আমি আমার ধন সম্পদের এক অংশ তোমার হাতে তুলে দিতে চাই, তুমি ব্যবসা করো, বড় হও।
রহিম বলল।
আমি ধন্য, কিন্তু আমি যা আছি, তাই থাকতে চাই। ধন থাকলে আমারও হয়তো শান্তি থাকবে না।
মিজান স্তব্ধ হয়ে গেল। সে ভাবল, এত ধন সম্পদের পরেও সে যেখানে শান্তি পায়নি, এক দরিদ্র কৃষক কিভাবে এত সুখে আছে? পরের দিন থেকেই মিজান তার জীবনধারা বদলাতে লাগল। কিছু ধন দান করল, কাজের লোকদের সঙ্গে ভালো ব্যবহার শুরু করল। অবশেষে সে একদিন শান্তির স্বাদ পেল। গল্পের শিক্ষা: সুখ শুধুমাত্র ধন সম্পদে নয়, সুখ আসে সন্তুষ্টি, সৎ পরিশ্রম এবং ভালোবাসার মধ্যে। জীবনকে সহজ করে তবেই সত্যিকারের শান্তি পাওয়া যায়।
আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ।